নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন আর ইউটিউব চ্যানেল আমার বাগানের নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, মিশন চন্দ্রমল্লিকা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সিজনের ভিডিওগুলো আপনারা পরপর আমার বাগানের পর্দায় দেখেছেন। আজকে এই চন্দ্রমল্লিকা সিরিজের শেষের দিকের একটি ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরছি। বন্ধুরা, আজ ফেব্রুয়ারি মাসের আট তারিখ। এই ফেব্রুয়ারি মাস থেকেই গরমের সূচনা, বেশ গরম পড়তে শুরু করেছে। দিনের বেলায় টেম্পারেচার বেশ ভালো বেড়েছে। গাছের ফুলগুলোও ধীরে ধীরে নষ্ট হতে শুরু করেছে। অর্থাৎ আমি আগেও বলেছিলাম ভিডিওতে যে টেম্পারেচার বাড়লে চন্দ্রমল্লিকা গাছের ফুলের স্থায়িত্ব কমে যায়। সেই রকম আমার বাগানের চন্দ্রমল্লিকা ফুল গাছগুলোর ফুলের স্থায়িত্বও একদম শেষের পথে। কারণ কয়েকটি গাছকে আপনাদের দেখাচ্ছি, যে গাছগুলোর ফুলগুলো এখন নষ্ট হতে চলেছে। কিছু কিছু ফুল ঠিক আছে, ভেতরের কিছু কিছু কয়েকটি ফুল ঠিক আছে, কিন্তু বেশিরভাগ ফুলই নষ্ট হতে চলেছে। এরকম অবস্থায় আমরা চন্দ্রমল্লিকা গাছগুলোকে এক জায়গায় রাখব এবং যেভাবে জল দিয়ে আসছিলাম গাছগুলোতে সেভাবেই জল দিতে থাকব। আজকের এই ভিডিওর বিষয়বস্তু হলো এই চন্দ্রমল্লিকা গাছগুলোর মাদার গাছগুলোকে আমরা কিভাবে সংরক্ষণ করে রাখব এবং কোন গাছে কী ধরনের ফুল রয়েছে, কী কালারের ফুল রয়েছে তার একটি ক্যাটালগ প্রস্তুতি করব এবং ক্যাটালগ প্রস্তুত করার পরে আমরা কিভাবে প্রত্যেকটি গাছে ট্যাগিং করব। এই কাজটি যদি আমরা করতে পারি তাহলে আগামী বছর আমরা চারা খুব সহজেই বুঝতে পারবো কোন ফুলের চারা বা কোন কালারের চন্দ্রমল্লিকার চারা এবং কেমন ভ্যারাইটির চারা, এটা সহজেই আমরা বুঝতে পারবো। আর যদি আমরা এই রকম সময়ে ট্যাগিং করে না রাখি, অর্থাৎ নাম্বারিং করে না রাখি, তাহলে আমরা যখন এরপরে চারা তৈরি করব তখন প্রত্যেকটি চারা একে অপরের সঙ্গে মিশে যাবে। কারণ সমস্ত গাছ পাতা দেখে চেনার উপায় থাকে না। কিছু কিছু গাছের পাতা দেখে চেনার উপায় থাকলেও অনেক সময় কালারের গণ্ডগোল হয়ে যায় বা রঙের গণ্ডগোল হয়ে যায়। তো সেই জন্য আমাদের এই ট্যাগিং পদ্ধতি খুবই দরকার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা ট্যাগিংয়ের উপরে থাকছে, কিভাবে চন্দ্রমল্লিকা গাছের ট্যাগিং করছি বা নাম্বারিং করছি এবং সেই গাছের চারা যখন তৈরি করা হবে আমি একদম সম্পূর্ণভাবে একশো শতাংশ সঠিকভাবে আপনাদের চারা দিতে পারবো।
এই প্রমিসগুলো আপনাদের কাছে আমি করতে পারি এজন্যই, বা এই বিশ্বাসটা এজন্যই আমার কাছে রয়েছে। প্রত্যেকটি গাছের আমি খুব সুন্দরভাবে এবং যত্ন সহকারে নাম্বারিং করে থাকি, যার জন্যে যে ফুলের চারা আপনাদেরকে আমি দেব ঠিক সেই ফুলের চারাই আপনারা পাবেন। অনেক সেলার আছেন যারা চারা বিক্রি করেন, কিন্তু চারার কোনো গ্যারান্টি থাকে না, অর্থাৎ কী রঙের ফুল দিচ্ছেন এবং কী ভ্যারাইটির ফুল দিচ্ছেন তাদের কথা অনুযায়ী গাছে ফুল যখন ফোটে তখন কোনো মিল পাওয়া যায় না। তাই এই কাজটি অবশ্যই অবশ্যই করতে হবে এবং একশো শতাংশ সঠিক যে আপনারা চারা পাবেন তা আপনাদের সামনে তুলে ধরার জন্যই বা আপনাদের বিশ্বাসের জায়গাটা তৈরি করার জন্যই আজকের এই ভিডিও। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা ট্যাগিং পদ্ধতি শুরু করি। কিভাবে ট্যাগিং করছি বা নাম্বারিং করছি অবশ্যই আপনারা দেখতে থাকুন। প্রত্যেকটি চন্দ্রমল্লিকা গাছে সুন্দরভাবে নাম্বারিং করার জন্য বা ট্যাগিং করার জন্য আমি যে পদ্ধতি অবলম্বন করছি সেটা হলো এই রকম বাজার থেকে কিনে নিয়ে আসা প্লাস্টিকের চামচ, এগুলো মোমো বা চাউমিন খাওয়ার যে চামচ সেই চামচ। তো এইরকম দেখুন প্রত্যেকটিতে নাম্বারিং করা রয়েছে, সুন্দরভাবে এরকম নাম্বারিং করে নিয়েছি। তো নাম্বারিং করেছি কি দিয়ে, এরকম একটি মার্কার পেন দিয়ে, পার্মানেন্ট মার্কার পেন। তো এইরকম জায়গায় আমরা কি করছি, মার্কার পেন দিয়ে খুব সুন্দরভাবে মার্কিংটা করে নিচ্ছি। সহজ পদ্ধতি। ধরুন এটা আমি পাঁচ নাম্বার মার্কিং করতে চাই, তাহলে এরকমভাবে মার্কার দিয়ে ভেতরে পাঁচ লিখে দিচ্ছি। তো আমার এরকমভাবে নাম্বারিং করে নিলে পরে খুব সহজেই আমরা গাছগুলিকে চিনতে পারবো। তো এরকম আমাদের যখনই নাম্বারিং করা হয়ে যাবে তখন আমরা ক্যাটালগ অনুযায়ী প্রত্যেকটি টবের গাছে এই নাম্বার অনুযায়ী সেই টবে বসিয়ে দেব, তাহলেই আমাদের খুব সহজ পদ্ধতিতে নাম্বারিং করা হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, আমরা ক্যাটালগ অনুযায়ী প্রত্যেকটি নাম্বারকে গাছ অনুযায়ী বসিয়ে দিই। বন্ধুরা, এক নাম্বার গাছ অনুযায়ী এবছর এই ফুলটিকে আমি রেখেছি। দেখুন, সাদা রঙের এই ফুলটি খুবই সুন্দর, প্রচুর সংখ্যায় ফোটে এবং গাছটি খুব ভালো ঝাড় হয়। মেলার মাঠে বা শোয়ের মাঠে এই গাছটি ফেলতে পারলে অবশ্যই প্রাইজ আসবে। তো বন্ধুরা, এই গাছটি এবছরের এক নম্বর গাছ, তাই এই এক নম্বর লেখা যে চামচটি সেটিকে এই গাছের যে টব সেই টবে আমি পুঁতে দিচ্ছি।
এই রকম জায়গায় আমি এটাকে পুঁতে দিলাম, তাহলে খুব সহজেই আমরা এই গাছটিকে চিনতে পারবো। কারণ দেখতেই পাচ্ছেন গাছের ফুলগুলো একদম নষ্ট হওয়ার মুখে, কিছুদিন বাদে এই ফুলগুলো আর থাকবে না, নষ্ট হয়ে যাবে সম্পূর্ণরূপে। তখন আমরা গাছকে এই নাম্বারিংয়ের মাধ্যমেই চিনতে পারবো। যেহেতু আমার কাছে আগে থেকেই এই ফুলের ছবি তুলে প্রত্যেকটিতে নাম্বারিং করে ক্যাটালগ তৈরি করা রয়েছে, সেই ক্যাটালগ অনুযায়ী আপনাদের আমি ক্যাটালগ প্রোভাইড করতে পারবো এবং আপনাদের পছন্দ অনুযায়ী আমি গাছ অবশ্যই অবশ্যই দিতে পারবো। তাই এই রকমভাবেই প্রত্যেকটি গাছের আমি নাম্বারিং করছি বা ট্যাগিং করছি, যাতে আপনাদেরকে একদম সঠিক মানের এবং সঠিক গাছ পৌঁছে দেওয়া যায়, সেই কাজটি যাতে সুন্দরভাবে সম্পন্ন হয় তার জন্য আমার বাগান ইউটিউব চ্যানেল সর্বদা তৎপর। বন্ধুরা, এবছর দু নম্বরের গাছ হিসাবে যে গাছটিকে নির্বাচন করা হয়েছে সেটা হলো এই গাছটি। এখানে একটি গাছকে আপনাদের দেখাই। এই গাছটি এত বড় হয় এবং এত বড় ভলিউম নিয়ে এই গাছটি বিস্তৃতি লাভ করে যা সত্যি অবাক করার মতো। সিঙ্গেল ইভেন্টে অর্থাৎ একটি মাত্র গাছের যে কম্পিটিশান হয় সেখানে যদি এই গাছটি সুন্দরভাবে তৈরি করে ফেলা যায় তবে ফার্স্ট প্রাইজ অবশ্যই অবশ্যই আসবে। তাই অবশ্যই এই গাছটি আপনাদের সংগ্রহ করতেই হবে। আর এই গাছটি এবছরের দু নাম্বার গাছ যা আজকে আমি নাম্বারিং বা ট্যাগিং করছি। তো বন্ধুরা দেখুন, প্রচুর সাকার অলরেডি চলে এসছে এবং এই সাকারগুলো থেকেই কিন্তু আগামী বছরের জন্য গাছ আমি তৈরি করব যা আপনাদের নিকট পৌঁছে দেব। আর এই দু নাম্বার এটাকে আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবেই আমরা গাছের নাম্বারিং করে রাখব, তাহলে কোনো গাছ আমাদের ভুল হবে না এবং সঠিক মানের এবং সঠিক গাছ আমরা একদম সুন্দরভাবে প্রথম থেকেই আমরা জানতে পারবো যে কোন গাছ আমরা তৈরি করছি এবং কোন গাছগুলো আমরা তৈরি করব। এইসব জিনিসগুলো আমরা আগেভাগেই জেনে থাকবো এবং কোন গাছের কীরকম প্রকৃতি সেটা আমরা চারার এই যে নাম্বারিং, এই নাম্বারিং দেখেই বুঝতে পারবো। তো বন্ধুরা, আরও যে সমস্ত গাছগুলো রয়েছে, মোট সতেরোটি ভ্যারাইটি এই মুহূর্তে আমার কাছে রয়েছে এবং তার ক্যাটালগ আমার কাছে রয়েছে। আপনারা যারা আগ্রহী এবং চারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই এপ্রিল মে মাস আমাকে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশান বক্সে যেমন দেওয়া থাকবে তেমনি দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে। তাই অবশ্যই অবশ্যই নাম্বারটি সেভ করে রাখুন এবং অবশ্যই এই ধরনের গাছগুলোকে সংগ্রহ করার জন্য যোগাযোগ করুন। ধন্যবাদ বন্ধুরা আজকের ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।